আসসালামু আলাইকুম, আশা করি সকলে খুবই ভালো আছেন। মালয়েশিয়ান ভাষা শেখার আজকের ভিডিওতে আমরা আপনাদের মালয়েশিয়ান ভাষায় বাক্য তৈরি করা শেখাবো সহজ মাধ্যমে। আমরা যারা মালয়েশিয়ান প্রবাসী আছি তারা বিভিন্ন সময়ে মালয়েশিয়ান ভাষায় কথা বলতে সমস্যা হয়, তাদের জন্য আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তাই মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমরা আজকের ভিডিওটি শুরু করি। ফার্স্টেই শব্দটি হলো এটা করো। এটা করো বললাম, এটা করো, এটা মালয়েশিয়ান ভাষা হবে বোয়াত ইনি। বোয়াত ইনি, বোয়াত মানে হলো করো, করা, করে, সব অর্থে বোয়াত ব্যবহার হয়। ইনি মানে হলো এটা, এটা করো। বোয়াত ইনি মানে হলো এটা করো। এটা কইরো না, বললাম এটা কইরো না, এটা কইরো না মালয় ভাষা হবে জাঙ্গান বোয়াত ইনি, জাঙ্গান বোয়াত ইনি বা তা বোয়াত ইনি বললেও হবে। জাঙ্গান বোয়াত ইনি মানে জাঙ্গান মানে হলো না, পথ মানে কইরো বা করা, ইনি মানে হলো এটা। খাইয়েন না, জিজ্ঞেস করলাম খাইয়েন না, বললাম আমি আসতেছি আপনি খাইয়েন না, এটা বললাম খাইয়েন না, এটা মালয় ভাষা হবে জাঙ্গান মাকান বা তা মাকান একটা বললেই হবে। জাঙ্গান মানে না, মাকান মানে হলো খাবার, খাওয়া, খাবার মানে হলো মাকানান, আবার খাওয়া অর্থ হলো মাকান। এখন এখন ঘুমায়েন না, জিজ্ঞেস করলাম এখন ঘুমায়েন না, এটা মালয়েশিয়ান ভাষা হবে জাঙ্গান তিদুর সেকারাং। জাঙ্গান তিদুর সেকারাং মানে হলো এখন ঘুমায়েন না, তিদুর মানে হলো ঘুমানো। সে অসুস্থ, বললাম সে অসুস্থ, সে অসুস্থ, এটা মালয়েশিয়ান ভাষা হবে দিয়া তা সিহাত। দিয়া তা সিহাত মানে হলো সে সুস্থ না, মনে হয় সে অসুস্থ, সে সুস্থ না, সে অসুস্থ একই। কি খবর বন্ধু, জিজ্ঞেস করলাম কি খবর বন্ধু, কি খবর বন্ধু, এটা মালয়েশিয়ান ভাষা হবে আপা খাবার কাওয়ান, এটা ভাই হলে হবে আপা খাবার আবাং, আপা খাবার আবাং, বোন হলে হবে, বড় বোন হলে হবে আপা খাবার কাওয়া কাকা মানে হলো কি খবর বোন। এখন শব্দটি হলো শুভ আগমন। শুভ আগমন এটা মালয়েশিয়ান ভাষা হবে সেলামাত দাতাং। সেলামাত মানে হলো শুভ, দাতাং মানে হলো আগমন বা মারি বললেও হবে। বললাম শুভ বিদায়, শুভ বিদায় এটা মালয়েশিয়ান ভাষা হবে সেলামাত তিঙ্গাল। সেলামাত তিঙ্গাল, তিঙ্গাল মানে হলো বিদায় আর সেলামাত মানে হলো শুভ। এখন এটা কি আপনার জিজ্ঞেস করা হয়েছে, এটা কি আপনার, এটা কি আপনার, এটা মালয়েশিয়ান ভাষা হবে ইনি আওয়া পুনিয়া কা। ইনি আওয়া পুনিয়া কা, ইনি মানে হলো এটা, আওয়া পুনিয়া মানে হলো আপনার, কা মানে হলো না কি বোঝানো হয়েছে, কি না, আপনার কি না এমন বোঝানো হয়েছে, প্রশ্ন করা হয়েছে।
এটা আমার না। বললাম এটা আমার না, এটা আমার না, এটা মালয়েশিয়ান ভাষা হবে ini bukan, ini bukan saya punya। Ini bukan, এটা না, saya punya মানে হলো আমার। আমি কোনটা নিতে পারবো না, দোকানে গিয়ে জিজ্ঞেস করলাম আমি কোনটা নিতে পারবো, এটা মালয়েশিয়ান ভাষা হবে হলো saya boleh ambil yang mana। Saya boleh ambil yang mana মানে হলো আমি কোনটা নিতে পারবো। Saya মানে হলো আমি, boleh মানে হলো পারবো, ambil মানে হলো নেওয়া, yang mana মানে হলো কোনটা। আপনি সবগুলো নিন। সে উত্তরে বলল আপনি সবগুলো নিন। আপনি সবগুলো নিন, এটা মালয়েশিয়ান ভাষা হবে awak ambil semua। Awak ambil semua। Semua মানে হলো সবগুলা, ambil মানে হলো নেওয়া, awak মানে হলো আপনি। আবার জিজ্ঞেস করলাম এগুলো কোথায় রাখবো, এগুলো কোথায় রাখবো, এটা মালয়েশিয়ান ভাষা বলবো semua ini letak mana। Semua মানে হলো এগুলো বা সবগুলো, ini মানে হলো এটা, আর letak mana মানে হলো, mana মানে হলো কোথায়, letak মানে হলো রাখবো। এখন এগুলো বই নিয়ে আসো। একজন আমাকে বললো এগুলো বই নিয়ে আসো, সে মালয়েশিয়ান ভাষা বলবে bawa mari sini। Bawa mari sini। Bawa মানে হলো নিয়ে আসো, mari sini মানে হলো এখানে। এখন আমার টাকা প্রয়োজন, বললাম আমার টাকা প্রয়োজন, এটা মালয়েশিয়ান ভাষা হবে saya perlu duit। Saya perlu duit। Perlu মানে হলো প্রয়োজন, duit মানে হলো টাকা, saya মানে হলো আমি, বা saya punya বলে, বড় বড় বাক্য সাজাতে গেলে saya punya বলে না, বেশিরভাগই saya বলে হয়। এখন আপনি কত রিঙ্গিত চান, উত্তরে সে বলল আপনি কত রিঙ্গিত চান, এটা মালয়েশিয়ান ভাষা হবে awak mahu berapa ringgit। Awak mahu আমি চাই, berapa কত, রিঙ্গিত মানে আপনি চান কত রিঙ্গিত। এখন রাকিব কোথায় গেছে জিজ্ঞেস করলো, রাকিব কোথায় গেছে, এটা মালয়েশিয়ান ভাষা হবে রাকিব pergi mana, যার নাম তার নাম হবে, pergi অর্থ যাওয়া, mana মানে হলো কোথায়, রাকিব কোথায় গেছে, রাকিব pergi mana। সে উত্তর একজন বলল সে বাজারে গেছে। সে বাজারে গেছে, এটা মালয়েশিয়ান ভাষা হবে dia pergi pasar। Dia pergi pasar মানে সে বাজারে গেছে, dia pergi সে গেছে কোথায়, বাজারে, pasar মানে হলো বাজার। আবার বললো আমি জানি না, আমি জানি না, এটা মালয়েশিয়ান ভাষা হবে saya tak tahu। Saya tak tahu। Tak tahu মানে হলো জানি না, saya মানে হলো আমি, saya tak tahu মানে হলো আমি জানি না।
আমি কোনো কিছু জানি না। আবার বললাম আমি কোনো কিছু জানি না, এটা মালয়েশিয়ান ভাষা হবে সায়া তা তাহু আপা আপা। সায়া তা তাহু আপা আপা মানে হলো আমি জানি না কোনো কিছু, এটা আপা আপা বলা হয়েছে কোনো কিছু, আপা আপা, সা তা তাহু আপা আপা, আমি কোনো কিছু জানি না। সো আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিও একটি লাইক দেবেন অ্যান্ড আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।